আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো গাজরের লাড্ডুর একটি ইজি রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1 কেজি গাজর পরিষ্কার করে ধুয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এতে 2 কাপ দুধ দিয়ে চুলার মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। গাজর সেদ্ধ হয়ে গেছে, দেখুন চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ, কিছু বাদাম কুচি দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে এতে বাটার দিয়ে জাল করতে থাকব। যখন প্যান থেকে এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে। এখন এভাবে লাড্ডু শেপ করে নেব। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।